এটা পাঁচ মিশালি, এটা আপনার পাঁচচল্লিশ টাকা।
কত এটা? আমার যে এরকম যদি ধরেন তাহলে যে এরকম মুট করে কি করে এক বাড়িতে কিন্তু ভেঙে দিবে। তুমি কোন দেন
সবচেয়ে দামি বর্তমানে মুগ ডাল
মুগ ডাল কত এটা?
একশো পনেরো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, আমরা টঙ্গী বাজার যাবো। টঙ্গী বাজার যে কবুতরের খাবারের দামগুলো আছে, খাবারগুলোর দামগুলো জিজ্ঞাসা করবো। অনেক পুরাতন দোকান এবং ওই দোকানগুলা মিনিমাম বয়স হবে পনেরো থেকে বিশ বছর করে এক এক দোকানে। ওই দোকানে যে কবুতরের খাবারের দাম আছে কত জিজ্ঞাসা করবো, কোনটার দাম কত এটা আপনাদের জানাবো। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। ধানে কেজি কত করে ধান?
দাম চল্লিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা।
এটা কত?
এটা আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বস্তা নিলে
বস্তা নিলে কত? ষোলোশো।
ষোলোশো না? আর আর এই যেটা
ভালো এটা বস্তা নিলে পরে মাত্র উনিশশো বিশ টাকা
উনিশশো বিশ। এমনি কেজি কত করে? এমনি
কেজি, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ না? আর ওই যে পাপন নাকি এটা পাপন, এটা এটা কত?
হুম পঞ্চাশ।
এটা পঞ্চাশ। আর এটা
এটা মোটা রেজা,
কত করে? এটা
এটা কেজি আপনার পঁচাত্তর টাকা, সত্তর বাহাত্তর,
পঁচাত্তর টাকা কেজি। পাইকে বেশি নিলে আর কি কম, সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা, হ্যাঁ
এটা কত? এটা কত?
এটা পাঁচ মিশালি, এটা আপনার পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ। সাদা সাদা গমটা এটা।
সাদা গম ভালোটা আপনার পাইকারি লাগে পঞ্চাশ, খুচরা পঞ্চাশ, বাউন্ন,
আর ওই যে বড় ভুট্টা
চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আর ওই যে ওই যে একটা ঈদে আছে, হ্যাঁ।
মুগ ডাল, মুগ ডাল একশো পনেরো টাকা কেজি।
আর ওই যে মিশালি, ওই যে আমি নিলাম, হ্যাঁ।
ফেন্সি মিশালি এটা আপনার কত? পঁয়ষট্টি, বাষট্টি,
ওই যে এটা ডাবলি,
ডাবলি পঁচাত্তর টাকা,
পঁচাত্তর। আর এই যে ডাইল, আর সিনা।
সত্তর টাকা, একশো।
মানে সবচেয়ে দামি কোনটা এনতে?
সবচেয়ে দামি বর্তমানে মুগ ডাল
মুগ ডাল কত এটা?
একশো পনেরো।
সবচেয়ে কম
সবচেয়ে কম মিশালি দিল আর গম দাম সবথেকে কম
মিশালি কম না? দাম কি কমছে না আগের মধ্যে বাড়ছে?
আছে, বাড়ছে কম আর বেশি, তারা বাড়ছে তারা কমছে।
মোটামুটি না? ওরা কত ওটা?
ওটা গুগল মিশালি সত্তর টাকা কেজি।
আজকে আমরা তিনটা বাচ্চা ছাড়ছিলাম, দেখেন এগুলো প্রায় ছয় পর হয়ে গেছে। তো আর কিছুদিনের মধ্যে এগুলোর মোটামুটি একটা বয়স এসে পড়বে, তখন আমরা কবুতরগুলো উড়াইতে পারবো। আমরা কবুতরগুলো আমরা নক করে ফেলাই, কারণ এখন যদি আপনার নক না করি এক্ষেত্রে পরবর্তী দেখা যায় সমস্যা হয়। এই কারণে আগে আগে সব কিছু করে ফেলে দিচ্ছি। ওই পিসে আছে। আর এদিকে আমাদের কবুতরগুলো আছে, দেখেন কীভাবে মডার্ন হইতেছে বৃষ্টির পানি দেওয়ার কারণে। তো আপনারা অবশ্যই বৃষ্টির পানি কবুতরকে দিবেন, গোসলে দুদিন পর পর দেবেন, একবার মডার্ন হয়ে যেতে। লাস্ট একদম লাস্ট ফিনিশিং, এবং লাস্ট ফিনিশিং দেখেন কি অবস্থা।
যাদের এরকম এখনো পর্যন্ত যত্ন আছে না, তাদের বৃষ্টির পানি দিলেই হবে ইনশাল্লাহ, তাহলে দেখবেন এইভাবে হয়ে যাবে। আর আমাদের ম্যাক্সিমাম কবুতরে আট পর, নয় পর, এক দশক আর ছয় পর। আর এদিকে আমাদের মুরগি আছে, মুরগি দুইটা ছটফট করে। ভিতরে যাই, ভিতরে আমরা যা দেখি, আমার লাইট জ্বলাই দিই কারণ অন্ধকার। ওই দেখেন কিছু মাদি আছে উপরে উঠে বসে দিচ্ছে। এখন তো আমরা খাবার, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চার খাবার দিচ্ছি। আর এগুলোর আমরা একবেলা খাবার দিই, একটু পরে খাবার দিব, যেহেতু বিকাল টাইম হয়ে গেছে, খাবার দিয়ে সব কিছু করবো। আর কবুতর যেগুলো একটু বয়স্ক হয়, মনে করেন পাঁচ সাত আট দশ বছর হয়, এই কবুতরগুলা জাঞ্জি করে ছেড়ে রাখবেন। তো এই ক্ষেত্রে দেখবেন কবুতরের ডিম পাড়ার একটা প্রবণতা থাকতে পারে, কারণ যেহেতু আমার দুইটা মা বাঞ্জা কবুতর, এই একটা আর এই যে উপরে একটা ছিল ওটা আমি সরাই দিছি, নতুন এক পেয়ার করছি, আমি একটু দেখাই আপনাদেরকে। আমাদের এই যে নটটা দেখতে পাচ্ছেন, নটটা খুবই দুষ্ট প্রকৃতির একটা নট. ওরা আমি খাঁচা রাখতেই পারি না, মনে করেন কোনো না ফাঁক ফুক পাইলে বাইরে এসে পড়ে, এই কারণে যেন জোড়া দিয়ে দিছি, দেখা যাক কি হয়। আর এখন আমরা উড়ানো কবুতর জোড়া দিয়েই নেই, ওই যে এক জোড়াই দিছি, বাকিগুলা রেজাল্ট করলে পরে জোড়া দেবো। আর ম্যাক্সিমাম কমার্শিয়াল লাইনের কবুতর, যেমন এই জোড়াটা কমার্শিয়াল, পরে যে জোড়াটা কমার্শিয়াল, যে জোড়াটা, পরে ওই যে নিচে এক জোড়া আছে আর ওই কোনার এক জোড়া আছে, মোট ছয় সাত জোড়া আছে কমার্শিয়াল জোড়া। একটা মাদি আর যে এখানে এসে বসে রয়েছে, এই যে একটা নট কি করতেছেন, এই যে একটা মাদি। তো যে আমাদের এই জোড়াটা হলো সবচেয়ে পারফেক্ট জোড়া, জোড়া কিন্তু দেখার মতো জোড়া হবে ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চাও খুব সুন্দর আসবে, দেখা যাক। আর এই যে আমাদের নট, এই জোড়াটার একটা সমস্যা, জোড়াটা আমি ভালো করে পাই নাই। একটা ডিম পারছে, অনেক বড় ডিম, আমি দেখাইতেছি, একটা ডিম, অনেক বড় ডিম। আর সবসময় যে এরকম যদি ধরেন, তাহলে যেরকম মুট করে কি করে দিবেন, কিন্তু এক বাড়িতে কিন্তু ভেঙে দিবে, ঠিক আছে? এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। যেহেতু গরম, গরমের কারণে আমরা পানি অলওয়েজ দিয়ে রাখি, যে দিয়ে রাখছি, আপনারা পানি দিয়ে রাখবেন, অন্ততপক্ষে পানির অন্ততপক্ষে দিয়ে রাখবেন। খাবার একটু লেট হইতেই পারে, এক ঘন্টা বা আধা ঘন্টা, কিন্তু সন্ধ্যার আগ দিয়ে দিয়ে শেষ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সমস্যা হবে না। আর পানির অবশ্যই দিবেন, কারণ পানি যদি না পায় খেতে কবুতর স্ট্রোক করে মারা যাওয়ার চান্স আছে। এবং কবুতরগুলো মরেও, অনেক কবুতর মরে, খুব ভালো ভালো কবুতর যেগুলো আপনি কল্পনা করতে পারেন এই কবুতরগুলো এখন মারা যাবে, এই কবুতরগুলো মারা যায়। ওরে নাম নাম নামছে। আমাদের মুরগিটি, মুরগিটা আমরা একটু উচিত খাবার আছে এটা আমরা দিতেছি। যে আমাদের উচিত খাবার ভুট্টা ছিল একটু ভিজা গেছে, ওই ভুট্টাগুলো দিতেছি। আপনারা এভাবে করবেন। আমাদের লেবুগুলো কি বড় হইলো না একটু দেখি খেয়াল করে আমরা। তিনটা লেবু কিন্তু আপনার কবুতরই খাবে, ঠিক আছে? তিনটা হইছে না, তিনটা সিজন হইতে হইতে বড় হয়ে যাবে, তিনটা কবুতরই খাবে। কবুতর তার এখনো মনে হয় পা ভালো হয়নি। এই যে দেখলে খুবই আমার দুঃখ লাগে। ইস, একটু ভালো হয়ে ভালো দিকে গেছে। আপনাদের কোনো কবুতর এরকম ব্যথা পায়, নাপা আছে না, নাপা চার ভাগে এক ভাগ খাওয়াই দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ কিছু হবে না। আর আর এখন বর্তমানে যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতরের গায়ে ব্যথা আছে, এই কারণে আপনারা যেটা করতে পারেন, নাপা আছে, নাপা একটা করে লিটারে একটা করে দিতে পারেন, এক্ষেত্রে দেখবেন আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যে আমাদের হাই ফ্লার কবুতর, হাই ফ্লার আমাদের একটাই আছে। এই যে কবুতরটা দেখতেও সুন্দর, চড়া চোখের কবুতর, এবং আপনার আশা করা যায় উড়বে ভালো। এখন তো বাচ্চা কাচ্চা করিনি, বাচ্চা কাচ্চা করতেছি, বাচ্চাগুলা উড়লে পরে তা বোঝা যাবে যে এটা কিরকম উড়ে। আর এই যে মাদিটা খুবই একটা সুন্দর মাদি, মানে উড়ার দিক দেওয়া আছে, সব দিক দিয়ে আছে। আর আমাদের বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে যেতেছে। যে দুইটা বাচ্চা যে করছিলাম আপনার দেখাইছি, যে বাচ্চাটা মার্শাল, এই বাচ্চাটা গোটটা খুবই সুন্দর। এবং এই যে পাশের যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটার গোটটা খুবই সুন্দর হয়ে যাচ্ছে। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হবে, বড় হলে বাচ্চাটা আমি দূরে দেখাবো। এবং এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো দিন দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।